লা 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 লা।
দোয়া শব্দের অর্থ ডাকা, প্রার্থনা করা, সাহায্য চাওয়া। দোয়া হলো বান্দা ও রবের মধ্যে সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্কের মাধ্যম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহজ কোরআন শিক্ষা চ্যানেলের নতুন সিরিজ দৈনন্দিন দোয়া শিক্ষা সিরিজে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা আলোচনা করব আমাদের জীবনে দোয়া কেন এত গুরুত্বপূর্ণ, কোরআন ও হাদিসে দোয়া সম্পর্কে কি বলা হয়েছে। দোয়া শব্দের অর্থ ডাকা, প্রার্থনা করা, সাহায্য চাওয়া। দোয়া হলো বান্দা ও রবের মধ্যে সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্কের মাধ্যম। এটাকে বলা হয় ইবাদতের মর্ম, মুমিনের অস্ত্র, রহমতের দরজা খোলার চাবি। এখন দেখি কোরআনের আলোকে দোয়ার গুরুত্ব। সূরা মুমিনের ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, অর্থ আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই আয়াতে আল্লাহ তাআলা আরো বলেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, যারা আমার ইবাদত করতে অহংকার করে তারা অপমানিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। কোরআনের আলোকে আমরা যা বুঝলাম, আল্লাহ তাআলা সরাসরি প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা শুধু ডাকো, আমি অবশ্যই শুনব। আল্লাহ তাআলা দোয়া না করাকে অহংকার বলা হয়েছে। উল্লেখ্য যে এখানে ইবাদত বলতে দোয়া বোঝানো হয়েছে, অর্থাৎ দোয়া ছেড়ে দেওয়া মানে আল্লাহর দরবার থেকে নিজেকে সরিয়ে নেওয়া। কোরআনে আল্লাহ তাআলা দোয়া গ্রহণের উদাহরণও দিয়েছেন। ইউসুফ আলাইহিস সালামের দোয়া, জাকারিয়া আলাইহিস সালামের দোয়া, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, সব জায়গায় দেখা যায় সততা যোগ, প্রয়োজন বোধ যোগ, আল্লাহর উপর ভরসা সমান দোয়া কবুল। এবার হাদিসের আলোকে দোয়ার গুরুত্বটা একটু দেখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া ইবাদতের মজ্জা, অর্থাৎ মূল অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে দোয়া করে না আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, দোয়া মুমিনের অস্ত্র। হাদিসের আলোকে আমরা যা বুঝলাম, দোয়া ছাড়া ইবাদত অসম্পূর্ণ। দোয়া করা মানে আল্লাহর কাছেই সব আশা রাখা, আর না করা মানে নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করা, যা গুনাহ। যেমন অস্ত্র শত্রু থেকে রক্ষা করে, ঠিক তেমন দোয়া আমাদের দুঃখ, কষ্ট, রোগ বালাই, সমস্যার আগেই ঠেকিয়ে দেয়। এবার জানবো দোয়া কতভাবে কবুল হয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি দোয়া করে তা তিনভাবে কবুল হয়। কখনো দোয়া অনুযায়ী কবুল হয়, কখনো তার থেকে বড় ক্ষতি দূর করা হয়, আর কখনো আখেরাতের জন্য সওয়াব জমা থাকে। কেন দোয়া করা জরুরি? দোয়া মানুষকে আল্লাহর সাথে সংযুক্ত করে, সমস্যার মধ্যে শক্তি দেয়। দোয়া করলে মন শান্ত হয়, পাপ থেকে বাঁচার তৌফিক আসে। রিজিক, শিফা, নিরাপত্তা এসব আল্লাহর কাছেই চাওয়া যায়। দোয়া যত বেশি, রহমত তত বেশি। সুতরাং দোয়া হলো আমাদের জীবনের প্রতিটি কাজকে বরকতময় করার মাধ্যম। পরিশেষে বলি, দোয়া একটি সহজ ইবাদত, অথচ শক্তিশালী। হাঁটতে হাঁটতে, গাড়িতে, অজুর পর, নামাজের পর, যে কোনো সময় দোয়া করা যায়। ইনশাআল্লাহ পরবর্তী পর্ব থেকে আমরা দৈনন্দিন দোয়াসমূহ শিখব, আরবি, বাংলা উচ্চারণ ও অর্থসহ। আপনি যদি এই সিরিজটি চালিয়ে যেতে চান, ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।